হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা এটাই যে আমাদের ফোনে তো অনেকজনের ফোনে 5000, কারোর ফোনে 4500, কারোর ফোনে 4000 battery থাকে, ঠিক আছে। এবার battery সার্ভিস দেয় কেমন, হয়তো খুবই মানে বেশিরভাগ হয়তো 100%-এর মধ্যে 80% মানুষের ফোনটা হচ্ছে যে খুব জোর একটা দিনই চলে, দিন, তাও রাতও যায় না, দিনই চলে, সকালে চার্জ দেয় সন্ধ্যাবেলা শেষ হয়ে যায়, ঠিক আছে। তো আজকে আমি এটা দেখাবো তোমরা কী করে তোমাদের ফোনের battery র ব্যাকআপটা বাড়াবে, ঠিক আছে। যে কথা দিচ্ছি আজকে, তো তোমাদের ফোনের battery টা যদি একটা দিন চলে তাহলে দুটো দিন চালাতে পারবে, ঠিক আছে। তো সবার জন্য, ঠিক আছে। তো চলো সেটিংটা করে দেখিয়ে দিই, ঠিক আছে। তো দেখাবার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইব করেছে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। তো তোমরা তোমাদের ফোনের সেটিংটা ওপেন করে নেবে, ঠিক আছে। কারণ কোনো অ্যাপ, কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া, কোনো সফটওয়্যার ছাড়াই দেখাবো, ঠিক আছে। তো ফোনের সেটিংটা অন করে নেবে, ফোনের সেটিংটা অন করে নেওয়া মাত্র ফোনের সেটিংটা চলে আসার মাত্র এখানে যে সবার ফোনে battery অপশান থাকে, ঠিক আছে। battery অপশান না দেখতে হলে battery অপশানটাকে এখান থেকে এখানে যে সার্চিং বাটন আছে, সার্চিং বাটন এখানে battery অপশানটা লিখে দেবে, লিখে দেওয়ার পরে চলে আসবে, ঠিক আছে। চলে আসবে, আসার পরে এখান থেকে আমি battery অপশানটাকে খুলে নিচ্ছি। তো battery অপশানটাকে খুলে নিলাম, ঠিক আছে। battery অপশানটা খুলে নেওয়া মাত্র এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আমার ফোনে আছে 87%, ঠিক আছে। 87% চার্জ আছে, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে যে অ্যাবাউট মানে এটা হচ্ছে একদিন দেবে, ঠিক আছে। একদিন হচ্ছে যে 14 ঘন্টা দেবে, ঠিক আছে। তো ওয়ান ডে 14 আওয়ার্স, ঠিক আছে। তো যেহেতু সার্ভিস দেবে, তো এখানে আমি এটা এখন অন করিনি, ঠিক আছে। তো আমি ধরো তোমরাও বা আমরা কী করি যে অনেক সময় ফোন চালাই, যে কোনো একটা অ্যাপ দেখছি, ফেসবুক বা ইউটিউব দেখছি, দেখতে কোনো ছেড়ে দিই, ঠিক আছে। তাহলে কী হয়, ওখানে আমাদের battery টা ওখানে বেস্ট হতেই থাকে, ঠিক আছে। কিন্তু আমরা যদি এখন এই সেটিংটা করে দিই তাহলে কী হবে যে অটোমেটিক্যালি ফোন এটাকে অবজার্ভ করবে, ঠিক আছে, যে পারমিশন দেওয়া নেই, তার মানে ওকে কোনো চার্জ পারমিশন দেবে না, ঠিক আছে, এটাই। তো এখানে দেখতে পাচ্ছি নিচের দিকে এরকম করে নিচের দিকে স্ক্রল করে এসে দেখবে যে এখানে যে এই যে লেখা আছে পাওয়ার সেভিং মোড, ঠিক আছে। এখানে লেখা আছে can last about, যেটা ওখানে লেখা আছে সেটা এখানেও, ঠিক আছে। তার মানে এটাকে আমাদের এখান থেকে এই যে পাওয়ার সেভিং মোড, তো এটাকে এখান থেকে অন করে দিতে হবে, ঠিক আছে। তো অন করে দিলে তোমাদের ফোনটাও, তোমাদের ফোনের battery টা যদি চলতো যে ওয়ান ডে, তাহলে আমি বলছি কথা দিচ্ছি দুদিন চলবে, কারণ এটা সেভিং করবে, ঠিক আছে। ফোন অটোমেটিক্যালি সেভিং করবে, battery টাকে সেভ করবে, ঠিক আছে। সব অ্যাপ থেকে, যে কোনো লাইট থেকে, ব্রাইটনেস থেকে, সব থেকে ফোন এটাকে battery টাকে সেভ রাখবে, ঠিক আছে। তাহলে battery টা মানে প্রোগ্রামটা বাড়িয়ে দেবে, ঠিক আছে। তো তারপরে আছে যেটা হচ্ছে নিচে আরেকটা আছে যেটা হলো সুপার পাওয়ার সেভিং মোড, যেটা হলো এটা অন করে দিলে অ্যাকচুয়ালি এটার কাজ কী আছে, এটা অন করে দিলে আমাদের কোনো কিছু কানেক্ট থাকবে না, ঠিক আছে। যেমন আমরা কোনো কিছু করছি, অনলি শুধু ফোনটা খোলা থাকবে, সেরকম সিস্টেমে চলে যাবে, ঠিক আছে। শুধু ফোনটা খোলা থাকবে, যে কোনো ফোন আসবে যাবে এরকম কিছু, ঠিক আছে। অনলি কিছু চালাতে পারবে না, কোনো যদি ব্লুটুথ কানেক্ট থাকে তাও থাকবে না, ঠিক আছে। কোনো কিছু কানেক্টও থাকবে না, কানেক্ট কেটে যাবে, ঠিক আছে। হ্যাঁ, যেগুলো হোয়াটসঅ্যাপ মেসেজ, যেগুলো মেসেজ, যেগুলো আসার যাওয়ার এগুলো হবে, কিন্তু বাদ বাকি কিছু হবে না, ঠিক আছে। সেটার জন্য এটা যে দুদিন থাকবে battery চার্জ, ঠিক আছে, এটা যদি করে দেওয়া হয়, ঠিক আছে। তো এটা আমি করছি না, কারণ এটা করলে সবটাই কেটে যাবে, ব্লুটুথ ফ্লুটুথ সব কানেকশন কেটে যাবে, ঠিক আছে। তো করছি না, যদি তোমাদের খুবই দরকার, যেমন কোথায় কেউ কোথায় জার্নি করছে তখন এটা করে রাখতে পারে, ঠিক আছে, যদি শুধু ফোন আসবার যাওয়ার জন্য খুবই দরকারের জন্য, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে ছোটো করে কমেন্ট করে দিও। আর এই ভিডিওটা যাদের দরকার তোমাদের খুবই কাছের বন্ধু বান্ধব ফ্যামিলি, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।